কবি ফরহাদ মজহারের কবিতা আমি ডেকে বলতে পারতাম হুমায়ুন। আমি ডেকে বলতে পারতাম, তুই একটু সাবধানে যা, একটু সাবধানে, যেমন সাবধানে যায় কবি কিংবা পাখি। বলতে পারতাম, আয় আমার সঙ্গে বস, আমার সঙ্গে আমি যেমন করে কিছু না ছুঁয়ে বসে থাকি। এমন অনেক কিছু আছে যা ছুঁয়ে দেখা ভালো নয়, যেমন বারুদ ভর্তি বন্দুক কিংবা কবিতা কিংবা প্রেম, এসব ছুঁয়েও না ছোঁয়ার ভান করা ভালো। আমি বলতে পারতাম, হুমায়ুন খবরদার সাবধানে যা। আমি বলতে পারতাম, যেমন বন্ধুরা আমাকে বলে, আমি বন্ধুর মতন গ্রীবা উঁচিয়ে বলতে পারতাম, হুমায়ুনের কাঁধে হাত রেখে বলতে পারতাম, হুমায়ুন আয় আমার সঙ্গে বস, আমরা কিচ্ছু না ছুঁয়ে বসে থাকব। জানিয়ে দিতে পারতাম, ইস্পাতের সঙ্গে কুসুমের ভালোবাসা ভালো নয়। ভালো নয় সেতুর উপর দাঁড়িয়ে খেয়ার জন্য অপেক্ষা করা, ভালো নয় ইন্দিরা রোডে রেবুকে ফেলে লেখক শিবিরে মেতে থাকা। বলতে পারতাম, অত দ্রুত নয় হুমায়ুন, আস্তে আস্তে যা। সব কিছুই তো বলতে পারতাম, সব কিছুই কি বলা যায়? সব সময় কি সব কিছু করা যায়, সংগঠন বা সংসার? এই যে এখন তুই দাঁড়িয়ে আছিস সামনে, মাথায় গুলি, রক্তে তোর শরীর ভিজে যাচ্ছে, ভিজুক, আমি কি করব? ভিজুক। সত্যি কি ভিজতে থাকবি তুই হুমায়ুন আমার সামনে? তুই বলছিস না কেন? ফরহাদ, তুই তো ফার্মেসির লোক, আমাকে ব্যান্ডেজ করে দে। আমি হুমায়ুন, আমাকে যেমন করে একদিন যুদ্ধের ভেতর বলেছিলি তেমন করে বল। আমি তো ফার্মেসির লোক, আমি ব্যান্ডেজ করে দিতে পারতাম। স্বপ্নের ভেতর আমি বেশ কয়েকজন হুমায়ুনকে ব্যান্ডেজ করেছি, বেশ কয়েকজন হুমায়ুনকে ডেকে বলেছি, হুমায়ুন আয় আমার সঙ্গে, আমরা কিচ্ছু না ছুঁয়ে বসে থাকব। কিন্তু প্রত্যেকবার আরো কয়েকজন হুমায়ুনকে খুন করা হয়, সংসারের মতন সংগঠন থেকে ডেকে নিয়ে গুলি করা হয়। আমি কজনকে ব্যান্ডেজ করব হুমায়ুন? এ অসম্ভব। ভিজতে থাক তুই, ভিজুক, রক্তে তোর শরীর ভেসে যাক। আমি সব হুমায়ুনকে ব্যান্ডেজ করে দিতে পারতাম, তবে তারা একসঙ্গে গলা মিলিয়ে বলতে পারত, এই হচ্ছে সময় যখন সিদ্ধান্ত নেওয়া ভালো, কিচ্ছু না ছুঁয়ে বসে থাকার। কিচ্ছু নয়, সংগঠন নয়, সংসার নয়, কবিতা নয়, প্রেম নয়, শুধু মাথায় বিশাল ব্যান্ডেজ বেঁধে অর্বাচীন হয়ে বসে থাকা। অ্যানেস্থেটিক পেয়ে যেমন সন্তুষ্ট হয়ে বসে থাকে মাংসের টুকরো, কিংবা দিকভ্রান্ত বিস্ফোরিত সময় দিক নির্দেশহীন পড়ে থাকে, এই সেই সময় যখন কিচ্ছু না ছুঁয়ে বসে থাকার সাহস থাকা ভালো।